শুনেন।
বাড়িতে যাইবো তারপরে টাকা দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
বাড়িতে শহরে মাল নিলে পানি ছাড়া না হয় ভালো, কারণ গাড়ি ঘোড়া তো অনেক কুরিয়ার মাধ্যমে নেয়।
ডিপ পাল্লা এটা কত টাকা?
এটা হলো 3500 টাকা, 3500 টাকা।
অনলি 3500 টাকা।
কিন্তু অনলাইনে অর্ডার করবো, যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে, যদি ভোটার আইডি কার্ড চায় তাও দিতে আমি বাধ্য থাকিব, যদি প্রয়োজন আইনের আশ্রয় নিতে পারবো, কোনো সমস্যা।
প্রিয় দর্শক, বরাবরের মতো চলে আসলাম তনিমা ডোর। তনিমা ডোর আজকে কালেকশন দেখাবো চিটাগং সেগুন এবং মেহগনি কাঠ।
দুই পার্টির মাল।
আর সামনে রয়েছে অলরেডি আমাদের প্রোপাইটর ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। দুই পার্টির কি বললেন?
দুই পার্টির মাল।
দুই পার্টির মাল কোথায়, কার কার?
হ্যাঁ, দুই পার্টির মাল। এটা হলো আপনার কুমিল্লা যাবে 15 পিস আর নোয়াখালী যাবে 9 পিস।
আচ্ছা, কুমিল্লা 15 পিস আর নোয়াখালী 9 পিস। আচ্ছা, সামনে দেখছি চিটাগং সেগুন দিয়ে একটু শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখুন চিটাগং সেগুন এবং কি রং করার আগে পূর্বে।
না না কিচ্ছু করার নাই, এগুলো ডিজাইন কাইটে আনছি, ঠিক আছে, অন্তত ঘষা মাজা কিচ্ছু করা নাই, ঠিক আছে। এগুলো হলো অনলাইনের মাধ্যমে অর্ডার করা, ঠিক আছে। এটা হলো আপনার এই মামুন ভাই, ঠিক আছে, কুমিল্লার, ঠিক আছে, 9 পিস দরজা আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো পড়বে হলো 18,000 টাকা ফুল শাড়ি।
18,000 টাকা ফুল শাড়ি।
হ্যাঁ, আর যদি সাড়ে পলে নেয় তাহলে পড়বে হলো 16,000 টাকা। আমার প্রতিটা পাল্লা কিন্তু কোনা কাটা খিল করা দেখবেন, ঠিক আছে, ফিঙ্গার জয়েন্ট, ঠিক আছে, এইগুলো লাইফ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কোনা কাটা ফিল করা, ফিঙ্গার জয়েন না,
ফিঙ্গার জয়েন্ট প্রতিটা পাকা 1.5 ইঞ্চি মাইপে নিবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এখানে পাকা দের আছে অলরেডি।
হ্যাঁ
আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রং করার পূর্বে কি অবস্থা রয়েছে, কতটুকু সার পর আছে কিনা এটা আপনারা নিজেরা যাচাই বাছাই করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এটা উষার, এই যে এটা উষার।
এই সামান্য একটু, কারণ যেহেতু এটা প্রাকৃতিক, আল্লাহর থেকে আমাদের গাছ থেকে তৈরি হয়,
হ্যাঁ হ্যাঁ, আমি আগের ভিডিও তো আমি দেখাই দিছি, আগের ভিডিও তো আমি দেখাইছি, এই যে দেখেন, এটা লুকোচুরি কিছু নাই।
রাইট,
প্রবাসী বাইরে অনেক কষ্ট পরিশ্রমের টাকা কামাই করে, ঠিক আছে, বিশ্বাসের উপর সব কিছু। দুনিয়াতে বিশ্বাস না থাকলে কোনো কিছু টিকতো না।
হয় না বাস্তব। তো দর্শক এই পাশে দেখি আমরা আরেকটা চিটাগং সেগুন অলরেডি।
হ্যাঁ, এই একটা, হ্যাঁ,
কয়টা ওনার এখান?
এটা 5টা, হ্যাঁ 5টা
5টা না? 18,000 টাকা পার পিস বিক্রি।
পার পিস। হ্যাঁ, এগুলো হলো মেহগনি কাঠের উপর করা।
ওকে, আরেকটা চিটাগং সেগুন
হ্যাঁ, এটা হলো যে মেন গেটে যাওয়া, এটা হলো মেন গেটে লিয়ে করছে, ঠিক আছে। এটা হলো আপনার পড়ছে হলো 18,000 টাকা, ঠিক আছে।
18,000 টাকা,
3D করলে একটা বাড়তি, যেহেতু সে সবগুলো সেগুন নিছে, এই কারণে তার এটা 18,000 টাকা ধরে দেওয়া হয়েছে।
2D design দিয়ে।
হ্যাঁ, এটা 3D design দেয় আর কি।
আচ্ছা, এটা 3D দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ, 3D করলে 1000 টাকা বাড়তি, কিন্তু বাইক দেয় নাকি সে একটা দাবি জানাইছে, এই কারণে আর কি এটা এইভাবে নেওয়া হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে একটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট আছে। হ্যাঁ, ঠিক আছে।
ওকে, আর ওনার সবটা সেগুন আর মেহগুনি আছে কোনার কয়টা?
এই মেহগনি তিনটা, এই একটা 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 তিনটা।
আচ্ছা, এই তিনটা মেহগুনি ওনার, তিনটা তিন রকম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, তিন রকম ডিজাইন। এই তিনটা হলো তার বাইরের লেগে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন দিলেই তো করা সম্ভব না ভাই?
হ্যাঁ, এই যে জানে যে মালে যাবার ডেলিভারি যাইতেছে, হ্যাঁ
আচ্ছা, আপনার মাল অলরেডি ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ, এগুলো হলো বানিশ 15 পিস। এটা হলো আপনার বাইরের বাড়ি হলো কুমিল্লা, ঠিক আছে, মাল যাই বলে দিয়ে বাড়ি, ঠিক আছে, 15 পিস, ঠিক আছে। এর আগে 15টা দিছি, ঠিক আছে।
আচ্ছা, পূর্বে 15টা গেছে অলরেডি না?
হ্যাঁ, অলরেডি গেছে।
তো আপনারা প্রিয় দর্শক চাইলে টেস্টিং হিসাবে 1-2 পিস নিয়ে পাল্লা দেখতে পারেন, তার কোয়ালিটি কেমন দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিজস্ব, সব কিছু নিজস্ব, ঠিক আছে।
কেমিক্যাল ট্রিটমেন্ট নিজস্ব সব।
হ্যাঁ, আমি বলি যদি বাইর করুন আত্মীয় স্বজন ঢাকার ভিতর থাকে, অনেক ভাই প্রবাসীরা যদি অর্ডার করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে, যদি তার কোনো আত্মীয় স্বজন ঢাকার ভিতরে থাকে তো সরাসরি আসবে, দেখবে, ঠিক আছে, আসলে টাকাটা কোন জায়গায় দিতে আছে এটা দেখা উচিত।
জি,
বর্তমান অনেক কিছু বের হয়েছে, অনেকে প্রতারণা করতে ঠিক আছে?
প্রতারণার নাই, রাইট।
কিন্তু অনলাইনে অর্ডার করবো, যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে, যদি ভোটার আইডি কার্ড চায় তাও দিতে আমি বাধ্য থাকিব, যদি প্রয়োজন আইনের আশ্রয় নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আইনের আশ্রয় নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে,
তো দর্শক আশা করি প্রতারণার শিকার হবেন কিনা এটা ভাই নিজে মুখে বললো, আইনের কিন্তু আশ্রয় নিতে পারবেন যদি কোথাও প্রতারণার শিকার হন।
ঠিক আছে। হ্যাঁ, আমাকে মার্কেটে এখন সমিতি হয়েছে, ঠিক আছে, প্রয়োজন হলে মার্কেটে সমিতি কমপ্লেনও জানাইতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো, অনেক সুন্দর সুযোগ সুবিধা রয়েছে।
এই যে এইগুলা মনে করেন যে বানিশ হইব তো, এই কারণে আস্ত দেওয়া আছে, এই জানে মোম লাগাই নেওয়ানো, এগুলো এই যে জানে যে মোম লাগাই নেই যে, ঠিক আছে।
হ্যাঁ, মোম দিয়ে
হ্যাঁ, এগুলো বানিশ হইব। এটা হলো 15 পিস। আর হলে কম দামি দরজার মধ্যে যে ডিপ পাল্লা,
15 পিস ডিপ পাল্লা, এটা কত টাকা?
এটা হলো 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা।
অনলি 3500 টাকা। ডিজাইন যদি হয় মাঝখানে সেক্ষেত্রে প্রাইস কি একটু বাড়বে?
হ্যাঁ, এটা করে দেওয়া যাবে, সমস্যা নাই। না না না, 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকার মধ্যে। আচ্ছা, ডেলিভারিটা কি থাকতেছে?
এটা এই তারিখে ডেলিভারি ফ্রি দিতেছি,
আচ্ছা, সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, হ্যাঁ ফ্রি দিতেছি।
আচ্ছা, বর্তমানে আমাদের এই মেগুনিগুলো কত করে বিক্রি হলো তাহলে ভাই?
এগুলো হলো 7000 টাকা, আর বানিশ করে বিক্রি করেছে 9500 টাকা।
9500 টাকা, 2500 টাকা বানিশের জন্য, আর বানিশ ছাড়া 7000 টাকা।
হ্যাঁ, আমি মনে করি ঢাকা শহরে মাল নিলে বানিশ ছাড়া নেওয়াই ভালো, কারণ গাড়ি ঘোড়া তো অনেক কুরিয়ার মাধ্যমে নেয়, অনেক চুলে আবার গ্রামে নিয়ে করো, ঠিক আছে।
জি, মানে একটু খায় ঘষা ঘাসে খায়, স্বাভাবিক রং উঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি বেশি মাল হয় তাহলে আমার মিস্ত্রি পাঠাই দিব, মিস্ত্রি খরচ দিয়ে দিব, মিস্ত্রি করে দিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি আপনার মিস্ত্রিকে ওখানে বানিশ করে দেয় সেক্ষেত্রে কি 2500 টাকা থাকবে না একটু আলোচনা সাপেক্ষে বাড়বে?
হ্যাঁ হ্যাঁ সেটা না না না, ওটা ওই যে চৌকাটের লেগে আর 500 টাকা, আর ফিটিং সহ যদি নেয় তাহলে আর একটা দাম বাড়বে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে হয়ে যাবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের একটু যদি ডিজাইনের বিষয়টা বলি, ডিজাইন আপনাদের যার যেটা পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন।
কোনা কাটা কিন্তু খিল করা, হ্যাঁ, কেউ যদি অনেকে পছন্দ সোজা মাথা, সোজা মাথাও দিতে পারবে, সমস্যা নাই।
কারেন্ট গেছে এই কারণে বিদায়ের অবস্থা দেওয়া যাইতেছে।
না, ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু দিনের আলোতে আমাদের কারেন্ট নাই এই মুহূর্তে, তারপরে ভিডিওটা করতেছি। আর আমরা এখন চলে যাব সরাসরি কারখানাতে। আমাদের ইলিয়াস ভাইয়ের যে কারখানা রয়েছে আমাদের শোরুমের পাশেই, আপনারা চাইলে কারখানাও ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
হ্যাঁ সরাসরি, হ্যাঁ হ্যাঁ শোনো পাশে, হ্যাঁ
এই হচ্ছে আমাদের তনিমা ডোর। আমাদের এই পাশ থেকে আসতেছে বসিলা ব্রিজের নিচে, এই পাশে হচ্ছে আমাদের শোরুম, আর এই হচ্ছে আমাদের ইলিয়াস ভাইয়ের কারখানা।
হ্যাঁ,
কারখানার ভিতরে একটু আপনাদের দেখাই কি কি প্রোডাক্ট।
এটা কিন্তু গামারি কাঠ, ঠিক আছে, এটা সিজন করে আনা হয়েছে, ঠিক আছে, এটার ভিডিও যাইবো, ঠিক আছে, এটা বানাম আর কি।
গামারি, আচ্ছা সামনে দিকে ভিডিও আসবে এগুলার।
হ্যাঁ হ্যাঁ, এনা আছে আপনার প্রায় 30টার মতন।
কয়টা গামারি এখানে আছে? 30টা। এগুলো কোথাকার অর্ডার ভাই গামারি?
এটা হলো আপনার হলো ফেনি, ফেনি, হ্যাঁ, তার এটা হলো যে চৌকাটার সাইডে লাগাইবো, ঠিক আছে, এটা যদি চাই এইভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
ফেনি, আচ্ছা আচ্ছা। এইটা কি ভাই? আচ্ছা, বিটটা খুব সুন্দর ডিজাইন হয়েছে সিম্পলের মধ্যে চৌকাঠের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌকাঠ চিটাগং সেগুন দিয়া।
এটা চিটাগং সেগুন দিয়ে।
এটা কিন্তু যে জাতীয় ফল কাঁঠাল,
হ্যাঁ, জাতি আমাদের সেই জাতীয় ফল কাঁঠালের কিন্তু দরজা আমার চ্যানেলেই দেওয়া আলহামদুলিল্লাহ সেই ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 11,000 টাকা,
এটা 11,000, ডিজাইন 2D design দিয়ে,
11,000 টাকা পড়বে। হ্যাঁ, 2D design দিয়া, 3D করলে 1000 টাকা বাড়তে।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ভাই।
হ্যাঁ, কাঁঠাল কাটতে অনেক দিন যায়।
কাঁঠাল তো অনেক ভালো কোয়ালিটি, কিন্তু এটা কত পড়বে গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ, এটা 11,000 টাকা পড়বো আপনার।
কত বছর?
এটা 40-50 বছর, 60-70 বছর কিচ্ছু হয় না, না না, ওই সেগুনের মতো নাকি, যদি শাড়ি হয়, শাড়ি হয়।
60-70 বছর কিছুই হয় না আলহামদুলিল্লাহ। এটা ফিঙ্গার জয়েন তো না ভাই? এটা ফিঙ্গার জয়েন না?
হ্যাঁ, ফিঙ্গার দেন, এই দেন, এই যে কেলাম দ্বারা রাখছে, না না, এই যে, এই যে কেলাম দ্বারা, এই যে কেলাম দ্বারা।
এই যে থাক, উঠা লাগবে না, অলরেডি জয়েন দিয়ে রাখছে। হ্যাঁ, ফিঙ্গার জয়েন। এই পরিস্থিতিতে আমরা বুঝতে পারবো যে কোনটা কি জয়েন দিয়ে রাখছে। হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গার জয়েনই আছে, কোনা কাটা খিল করা রয়েছে।
হ্যাঁ, প্রতিটা বলে কোনো কাটা।
এগুলো কি কাঠ?
এগুলো সেগুন সারে বলে, এই যে এগুলো হলো চৌকা, ঠিক আছে, এই যে পাল্লা বানাই রাখছি, ঠিক আছে, এই যে কাজ করতেছে মেশিনের, ঠিক আছে, যে যেভাবে চায় আর কি, সরাসরি আসবো দেখবো, ঠিক আছে।
সেগুন। আচ্ছা আচ্ছা, আমরা দুপুর টাইমে আসলাম, লাঞ্চ টাইম, কিন্তু এই টাইমে একটু স্টপ আছে কাজে, তারপর আপনাদেরকে দেখানোর সুবিধা, নাহলে কাজ করলে তো শব্দ ই হয়, নয়েজ আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমাদের ইলিয়াস ভাই যারা দেখলেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, যদি আপনারা দরজা, বাসা বাড়ির দরজা কিন্তু লাইফে একবারই লাগাবেন, বারবার লাগাবেন না, কোয়ালিটি দেখে শুনে লাগান, 10 জায়গা থেকে দেখে শুনেন।
দরজা বাড়িতে যাইবো তারপরে টাকা দিব, কোনো সমস্যা নাই, বাড়িতে ঘুমাই ঘুমাই।
আচ্ছা আচ্ছা, দরজা বাড়িতে যাবে তারপর টাকা, সামান্য কিছু অ্যাডভান্স কনফার্ম মানে।
হ্যাঁ হ্যাঁ, অনেকের আত্মীয় স্বজন থাকে না, ঢাকার বাড়িতে থাকে না, কিন্তু যেমন ভাই প্রবাসে আসে, তার আসার মতো কেউ নাই, কে অনায়াসে অল্প কিছু টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা তার বাড়িতে মাল যাইবো তারপরে দিব।
হ্যাঁ হ্যাঁ,
সে যদি ভোটার আইডি কার্ড চাই, যদি আইনের আশ্রয় নেয় তাও নিতে পারবো, কোনো সমস্যা নেই, প্রতারণার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
আমাকে মার্কেটে অলরেডি মার্কেটে সমিতি হয়েছে, যদি সমিতিতে কমপ্লেন জানাতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আগে তো অনেক সমস্যা, অনেক সম্মুখীন হয়েছে, কোনো মার্কেটে কোনো একটা সমিতি ছিল না, কিছু ছিল না, এখন কিন্তু সব কিছু হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, বলা চলে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কারণে আমরাও মিলে ঝিলে কিন্তু দেশ আবার স্বাধীন হয়েছে।
হুম
এখন আবার স্বাধীনে কিন্তু আমাদের ভাই কিন্তু আইনের আশ্রয় নিতে পারবেন, সেই কথা কিন্তু বলে দিচ্ছে।
হুম হুম।
তো দর্শক, আজকে এই পর্যন্ত রইল ভিডিওটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।